আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যাচ্ছি এই মুহূর্তে তিনশো ষাট আউলিয়ার অন্যতম হযরত জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে। মাজার শরীফটি অনেক উপরে, পাহাড়ের গহীন পথ বেয়ে মাজার শরীফে উঠতে হয়। আমরা যাচ্ছি হযরত জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ জিয়ারত করতে। আপনারাও সাথে থাকুন, ভিডিওর মাধ্যমে আপনারাও দেখতে থাকুন।
সুলতানে বাঙ্গাল হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির অন্যতম সফর সঙ্গী শাহ সুফি হযরত জাহান শাহ রহমতুল্লাহি আলাইহি। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই মাজার শরীফটি প্রায় এক হাজার ফুট পাহাড়ের উপরে অবস্থিত। বেশ কিছুটা পথ হেঁটে যেতে হবে এবং সিঁড়ি বেয়ে প্রায় এক হাজার ফিট উপরে উঠে মহান অলির সেই মাজার শরীফ জিয়ারত করতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি অসুস্থ?
পাহাড়ি সেই দুর্গম পথ দিয়ে যাওয়ার সময় আমরা একটি বিষয় লক্ষ্য করলাম, এই রাস্তা দিয়ে মানুষের আসা যাওয়া খুবই কম। একদম নীরব একটি রাস্তা পাহাড়ের মধ্য দিয়ে। তবে এই রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছিল। এমনিতেই পাহাড় অনেক বেশি ভালো লাগে, কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটতে অনেক ভালো লাগছিল। হাঁটতে হাঁটতে শাহ সুফি হযরত জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে যাওয়ার যে প্রথম সিঁড়িটি রয়েছে, আমরা সেই সিঁড়ির মধ্যে উঠে পড়লাম এবং সেই সিঁড়ি দিয়ে হাঁটা শুরু করলাম। এই সিঁড়ি দিয়ে হেঁটে আমরা প্রথম পাহাড়টি উঠব, এরপরে আবার নিচে নামবো, এরপরে আবার উঠতে হবে। এভাবেই পাহাড়ি পথ বেয়ে আল্লাহর মহান সেই অলি শাহ সুফি হযরত জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে প্রবেশ করতে হয়।
হযরত জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফটি অনেক উপরে, পাহাড়ের গহীন পথ দিয়ে যেতে হয়। আমরা মাত্র একটা সিঁড়ি উঠেছি, চলুন আমরা যাই।
এখন আবার আমাদের নিচে নামতে হবে। আসলে এই রাস্তাগুলো অতিক্রম করতে অনেক কষ্ট হয়। পাহাড়ি সেই দুর্গম পথ অতিক্রম করতে করতে একটি বিষয় মনে হলো যে কিভাবে আল্লাহর অলিগণ এই নির্জন জায়গায় বসবাস করতেন।
একটি পাহাড় বেয়ে উপরে উঠলাম, আবার নিচে নামলাম। এখন আবার এই পাহাড় বেয়ে হযরত জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে যাইতে হবে।
এই নিদর্শনগুলো দেখে একটা বিষয় স্পষ্ট প্রমাণ হয়ে যায় যে আল্লাহর অলিগণ পাহাড় পছন্দ করতেন এই জন্যই যেন আল্লাহ তাআলার গভীর প্রেমে মগ্ন থাকা যায়, যেন আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করে করা যায়। আল্লাহর অলিদের প্রতি হচ্ছে সঠিক পথ, আল্লাহর বন্ধুদের প্রতি হচ্ছে সঠিক পথ। অলিদের নাম শুনলেই, মাজার শুনলেই যাদের শরীর চুলকায়, আমি তাদেরকে বলবো আপনারা এই সমস্ত জায়গা ভিজিট করুন, আপনাদের ভুল ভেঙে যাবে। দেখুন আল্লাহর অলিগণ কত কষ্ট করে দিন প্রচার করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। আজকে আপনারা রেডিমেড ইসলাম পেয়ে আল্লাহর অলিগণের বিরুদ্ধাচরণ করছেন, এটা খুবই দুঃখজনক।
আর আপনাদের অবশ্যই মনে রাখা উচিত,
আল্লাহর কোনো অলির সাথে শত্রুতা পোষণ করা অথবা তাকে কোনোভাবে কষ্ট দেওয়া এটা মারাত্মক ধরনের অপরাধ। কারণ তাদেরকে কষ্ট দেওয়া মানে আল্লাহ তাআলা এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়া। আর যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতে তার রহমত থেকে বঞ্চিত করবেন এবং আখিরাতে রয়েছে তার জন্য লাঞ্ছনাকর শাস্তি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। নিশ্চয়ই যারা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ও আখিরাতে লানত প্রদান করবেন এবং তিনি তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন লাঞ্ছনাদায়ক শাস্তি। শুধু তাই নয়, সহিহ আল বুখারীর ছয় হাজার পাঁচশো দুই নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সাথে শত্রুতা পোষণ করলো, আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা এখন মাজার শরীফের অত্যন্ত নিকটবর্তী। পাহাড়ি দুর্গম পথ অতিক্রম করতে অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, মাজার শরীফটি দেখার পরে ক্লান্তি দূর হয়ে গেল। আরেকটি টিলা উঠলেই আমরা একদম মাজার শরীফের কাছে চলে যাব ইনশাআল্লাহ। আমরা চলে আসলাম হযরত শাহ সুফি সৈয়দ জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা হযরত শাহ সুফি সৈয়দ জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফটি দেখতে বেশ চমৎকার। এই হলো মাজার শরীফের ভিতরের অংশ। মাজার শরীফটিকে চতুর্দিক থেকে সবুজ প্রকৃতি ঘিরে রেখেছে। দেখতে খুবই ভালো লাগে এবং সবুজ প্রকৃতিতে চোখ জুড়িয়ে যায়। আমরা মাজার শরীফ জিয়ারত করব, তার আগে হযরত সৈয়দ জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফটি চতুর্দিক ঘুরিয়ে আপনাদের দেখাতে চাই। দেখুন, প্রকৃতির অপরূপ রূপে সজ্জিত হযরত সৈয়দ জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ। প্রকৃতি ও মানুষ উভয়ের পরিপূরক। প্রকৃতি ছাড়া যেমন মানুষ বাঁচে না, তেমনি মানুষ ছাড়াও প্রকৃতি বাঁচে না। প্রকৃতিকে যখন মানুষ আপন করে নেয়, তখনই মানুষ প্রকৃতির অত্যন্ত নিকটাত্মীয় হয়ে যায়। তবে প্রকৃতি যতটা শান্ত, নিবিড় ও নিঃস্বার্থ, মানুষ তার এক টুকরোও নয়। যখনই মানুষ প্রকৃতির ধ্বংসলীলায় মাতে বৃক্ষনাশ করে, নদী সমুদ্রকে দূষণ করে, তখন সে প্রকৃতি থেকে অনেক দূরে সরে যায়। মানুষ নিজেই মানুষের ধ্বংস ডেকে আনে, সঙ্গে পৃথিবীরও। প্রকৃতিকে ভালোবাসার অর্থ নিজেকেও ভালোবাসা। বন, পাহাড় ইত্যাদি মানুষের কল্যাণে। গাছগাছালি থেকে উৎপন্ন বিভিন্ন প্রকারের ফল ফুল মানুষ পায়। দৃষ্টিনন্দন ফুল, যার সুরভিতে মানুষের প্রাণ ভরে যায়।
প্রকৃতির ক্ষতি করে সুন্দর জীবন ধারণ করা কখনোই সম্ভব নয়। ব্যস্ততার ভিড়ে প্রকৃতির কাছাকাছি যেতে আমরা ভুলে যাই। প্রকৃতিকে ক্ষতি না করার বিষয়টিও আমাদের সবার নিয়মিত চর্চায় নেই। এটা একেবারেই অনুচিত। মানসিক স্বাস্থ্য ও যত্নের অংশ হিসাবেও আমাদের প্রকৃতির কাছে যেতে হবে। প্রকৃতিকে উপভোগ করতে হবে নিজেদের জন্য, প্রকৃতির সুরক্ষাও নিশ্চিত করতে হবে নিজেদের জন্যই। হযরত সায়্যিদ জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজারের চারপাশ আপনাদের ঘুরিয়ে দেখালাম। এখন আমরা জিয়ারত করব। দোয়া করবেন যেন আমরা ফায়েজ লাভ করতে পারি।
তিনশো ষাট আউলিয়ার অন্যতম হযরত জাহান শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ জিয়ারত করে আমরা মাজার শরীফের পাশে একটি জায়গা রয়েছে, একটা গাছ রয়েছে, সেই গাছের নিচে আমরা বসে আছি। আল্লাহর ওলিদের দরবারে কত প্রশান্তি পাওয়া যায়, হৃদয়ে যে কত শান্তি লাগে তা বলে বোঝানোর মতো নয়। যারা আল্লাহর ওলিদের মাজার শরীফ জিয়ারত করেন, ফায়েজ বরকত লাভ করেন, একমাত্র তারাই বলতে পারবেন যে আল্লাহর ওলিদের মাজারে আসলে জিয়ারত করলে কত যে শান্তি পাওয়া যায়। হক্কানি রব্বানি ওলিদের দরবারে গেলে হৃদয়ের মধ্যে প্রশান্তি পাওয়া যায়, এটা ভাষায় প্রকাশ করে বোঝানোর মতো নয়। আমরা এখানে বসে রয়েছি, অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে যেন আমরা দুনিয়া থেকে একদম বিমুখ হয়ে একজন আল্লাহর ওলির দরবারে বসে আছি। খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
আপনারাও অলি আল্লাহদের মাজার শরীফ জিয়ারত করুন, হৃদয়ে প্রশান্তি পাবেন ইনশাআল্লাহ।